যারা শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চেয়েছে, শিক্ষার্থীদের লাশের উপর ভর করে যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার দুঃস্বপ্ন দেখেছে, তাদের বিরুদ্ধে আমরা শান্তির শক্তিতে ঐক্যবদ্ধ হয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরান বলে মনে করি।
তাদের ব্যাপারে কি বলবেন?
আমরা মনে করি যে এটির ব্যাপারে কিন্তু ইতিমধ্যেই এটি প্রমাণিত হয়েছে, বিশেষ করে যারা সরাসরি তাদের ভিডিও ফুটেজ সবকিছু কিন্তু রয়েছে এবং এই ঘটনায় সবচেয়ে বেশি শিকার হয়েছে, এই ঘটনায় মর্মন্তুদ পরিণতির শিকার হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা। বিশেষ করে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধীদের তাবেদার শক্তি ছাত্রদল ছাত্র শিবিরের সশস্ত্র ক্যাডারেরা কিন্তু আক্রমণ চালিয়েছে। দেশি বিদেশি অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ভাঙচুর করা, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপরে আঘাত করা, সেটি কিন্তু তারা করেছে। চিহ্নিত ছাত্রদল এবং ছাত্র শিবিরের ক্যাডারেরা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির সহ উগ্রপন্থী সংগঠনের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে এটি করেছে। বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবসময় সংঘাত এড়িয়ে যাওয়ার বিষয়টিকে প্রাধান্য দিয়েছে। আমি রাজাকার স্লোগান বিরোধী অপশক্তি তাৎক্ষণিকভাবেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ মিছিল করেছে এবং পরবর্তীতে ইউজিসির নির্দেশনার আলোকে এবং আপনারা ইতিমধ্যে যেটি জেনেছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনার আলোকে সংঘাত নিরসন করা, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। সে কারণে কিন্তু সংঘাত নিরসন করা, ইউজিসির নির্দেশন করা এবং বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে গৃহীত সিদ্ধান্ত সেটির আলোকে বাংলাদেশ ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করছে। তারপরের দিনে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শাহবাগ চত্বরে ঠিক তারপরের দিনই কিন্তু আমরা বাংলাদেশ ছাত্রলীগ কর্মসূচি পালন করেছে এবং গত কয়েকদিন ধরে টানা আপনারা জানেন যে শাহবাগ চত্বরে কেন্দ্রীয়ভাবে এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলা, মহানগর, মফস্বল বিশ্ববিদ্যালয় ইউনিটে বিশেষ করে সহিংসতা নিরসনের জন্য বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা যে কারফিউ দিয়েছেন, সেই কারফিউর কারণে নিম্ন আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ, দুস্থ মানুষ তারা যেন সংকটে না পড়ে সেজন্য খাদ্য সহায়তার কর্মসূচি কিন্তু এখনো চলমান রয়েছে। ধারাবাহিকভাবে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সেটি কর্মকাণ্ড পরিচালনা করছে। এর বাইরেও আমাদের ছাত্রলীগের যেসব নেতাকর্মী আহত নিহত হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের স্বজনদের পাশে দাঁড়ানো, আহত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, তাদের সার্বিক সহযোগিতা নিশ্চিত করা, আইনগত সহযোগিতা করা এবং কোনো নিরপরাধ শিক্ষার্থী যেন হয়রানির শিকার না হয় সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগ ধারাবাহিকভাবে কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে।